এমনও দিনে তারে বলা যায় এমনও ঘন ঘোর বরিশায় এমনও মেঘ স্বরে বাদল ঝড় ঝরে তপনহীন ঘন তামশাই সে কথা শুনিবে না কেহ আর নিভৃত নির্জন চারিধার দুজনে মুখোমুখি গভীর দুঃখে দুঃখী আকাশে জল ঝরে অনিবার জগতে কেহ যেন নাহি আর সমাজ সংসার মিছে সব মিছে এ জীবনের কলরব কেবল আঁখি দিয়ে আঁখির সুধা পিয়ে হৃদয় দিয়ে হৃদি অনুভব আধারে মিশে গেছে আর সব বলিতে ব্যথিবে না নিজ কান চমকি উঠিবে না নিজ প্রাণ সে কথা আঁখি নিড়ে মিশিয়া যাবে ধীরে বাদল বায়ে তার অবসান সে কথা ছেয়ে দিবে দুটি প্রাণ তাহাতে এ জগতে ক্ষতিকার নামাতে পারি যদি মনোভার শ্রাবণ বরিশানি একদা গৃহকণে দু কথা বলি যদি কাছে তার তাহাতে আসে যাবে কিবা কার আছে তো তার পরে বারো মাস উঠিবে কত কথা কত হাস আসিবে কত লোক কত না দুঃখ শোক সে কথা কোনখানে পাবে নাশ জগত চলে যাবে বারো মাস ব্যাকুলো বেগে আজি বহে বাই বিজুলি থেকে থেকে চমকাই যে কথা এ জীবনে রহিয়া গেল মনে সে কথা আজি যেন বলা যায় এমনও ঘন ঘোর বরিশায়